Hi friends, welcome to my channel. এই যে ও মা দাঁড়াও, বাবু স্কুল দেখাচ্ছি। এটা একটা, এটা কলেজ, এই যে বাবুর ক্যামেলিয়া স্কুল, এই যে মা স্কুল, এইখান দিয়ে ঢুকে যেতে হয়। এই যে আমরা সবাই যাচ্ছি আজকে একটা মন্দিরে, বারুলে মন্দিরে, বারুল আমাদের এখানে বারুল বলে নাম, সেই মন্দিরে যাচ্ছি। এই যে আমার মাসি, মাসি এসছে, মা এসেছে, মাসি মায়ের সাথে। এই যে আমাদের ছোট্ট সোনাই আছি আমরা, আমি আছি, বাবা আছে।
তাকাও
মাসি দিদা ফোনে তাকা,
তাকাও,
ও কোন দিকে তাকাবে বুঝতে পারছি না। এই কি সুন্দর এখন ওয়েদারটাও বেশ সুন্দর।
সত্যি বেশ সুন্দর। ওখানে গেলেও এরকমই হতো রে।
ওখানটা তো কাছে নয় গো,
যাক পরের বারই হবে।
পরের বারে যাবো।
বাবু তাকাও, ও বাবা টাটা দিয়ে দাও, একবার টাটা দিয়ে দাও।
বাবু আজকে স্কুল থেকে এসে ঘুমিয়ে নিয়ে, হ্যাঁ টানা এক সপ্তাহ ক্লাস করেছে না,
ঝিমিয়ে গেছে। আর রোদ কি বাপরে, জামাই নিয়ে গেছে তবু এত জোর জোর গাড়ি চালাচ্ছে।
আহ দেখো তাতেও গরমের ঝলকানি।
হ্যাঁ তাতেও গরমের ঝলকানি।
এই যে বাবুর পাশে। এই প্রিন্স, কোথায় যাচ্ছিস বল ভিডিওতে, কোথায় যাচ্ছ?
মন্দিরে।
মন্দিরে বললো তো, মন্দিরে।
কোন মন্দিরে বলে দাও।
জায়গার নাম বলে দাও। বারুল, দেখছো
একবার যেটা মনে থাকবে, আমার তো মনে নেই, খালি ভুলে যাচ্ছি।
বারুল, আই দেখো। বাবাটা ক্ল্যাপিং করো। হুম, আর ভালো করে ধরো, শক্ত করে ধরবে টোটোটা, শক্ত করে ধরবে একদম। এই যে যাচ্ছি আমরা।
এইসব জায়গায় সব বেড়াতে আসে, এর ওপর দিয়ে বেড়াতে যায়।
মাসি স্কুলে যেতে সুবিধা, অনেক সময় ব্যাগ ধরো আমার খাঁচাটা ভর্তি হয়ে গেল, আমি এটা এরম করে মানে এরম করে নিয়ে নিলাম।
হ্যাঁ
এই যে আমরা এখন যাচ্ছি।
বাবা,
পেছনের স্টেপনিটা ঠুকে দেখতো হাওয়া আছে কিনা।
গাড়িতে এখন হাওয়া দেওয়া হবে,
হাওয়া আছে, আছে তো।
হাওয়া আছে, তাই আমরা আস্তে আস্তে এগোচ্ছি।
সব তবে পারে এইসব গাড়িগুলি
বাবাই, তোর কি ঘুম পাচ্ছে?
ও এসে রেস্ট নিয়ে নিয়ে, না না, ও একটু রেস্ট নিয়ে নিয়েছে ব্যাস।
না না, ঘুম পায়নি।
সবাই তাকাও একবার,
এই যে আমাদের মাসি কাশি। চলো আবার ভিডিও করবো।
বাবু।